আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ পরে কবুতরের ভিডিও নিয়ে আসলাম। কবুতরের সমস্ত রকম আপডেট আজকে আপনাদেরকে দেখাবো। দীর্ঘদিন যাবৎভাবে শারীরিক সমস্যা এবং বিভিন্ন সমস্যার কারণে ইউটিউবে কবুতর সম্পর্কে ভিডিও দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে আপনাদের কাছে অনুশোচনা বোধ করতেছি যে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার আপনারা অনেকে আশায় থাকেন যে আজ ভিডিও পোস্ট করব, এবং আপনাদের ভালোবাসায় আমার প্রায় 30,000 সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ ডান হয়েছে। তো সেহেতু আপনারা যেহেতু আশায় থাকেন যে একটা ভিডিও আপলোড দেবো, অনেকদিন যাবত আপলোড দিই নাই, সেজন্য আমি দুঃখিত। তো আজ কবুতরের সমস্ত আপডেট দিব। দেখেন, এটা হচ্ছে কালদম কবুতর। কালদম কবুতর ডিম পেড়েছে, কিন্তু কালদম কবুতরের ডিম এই সোয়াচন্দন কবুতরের বাচ্চাটি তাওয়া দিতেছে। দিনে এই সোয়াচন্দনের বাচ্চাটি ডিম তাওয়া দেয় এবং রাতে এই কালদম কবুতর ডিম তাওয়া দেয়। এটা একটা নজিরবিহীন কাহিনী যে এক কবুতরের ডিম আর এক কবুতর তাওয়া দিতেছে। এরকম কাহিনী অনেকে দেখতে পারেন, কিন্তু আমি কোনোদিন দেখি না, এবার প্রথম দেখলাম আর কি। এটা হচ্ছে কালদম কবুতরের জোড়া। আর এই কর্নারে হচ্ছে আছে লালচিলা কবুতর। দেখি এর ভিতরে একটা বাচ্চা ঢুকে যাচ্ছে, তাই ঠুকাচ্ছে। ডিম আছে মনে হয় ভিতরে রে, ডিমটা ভেঙে ফেলবে মনে হচ্ছে। এটা হচ্ছে লালচিলা কবুতর। আর এই যে এটা হচ্ছে সচন্দন কবুতর, ডিম পেড়েছে এর ভিতরে। সব কবুতরগুলো প্রায় ডিম বাচ্চা করেছে, সব কবুতরগুলো প্রায় ডিম বাচ্চা করেছে। এইদিকে দেখেন গিরিবাজ কবুতরও বাচ্চা ফুটিয়েছে। এদিকে মুখী কবুতরেরও একটা বাচ্চা ফুটেছে, কিন্তু বাচ্চাটা অসুস্থ। মুখী কবুতরের বাচ্চাটা একটু অসুস্থ, দেখা যাক কি করা যায়। বাচ্চাটা বোধহয় বাঁচবে না, কারণ বাচ্চা কবুতরের বাচ্চাগুলো বোঝা যায়। দেখে ওটা আমি আজকে আবার চোখ পরিষ্কার করে দিব। কালকে চোখ পরিষ্কার করে দেওয়ার সময় কিছুটা সুস্থ হয়েছিল। আর এই কবুতরের খোপের ভিতরে আগে যে বাচ্চাগুলো হয়েছিল, ওই বাচ্চার জন্য কবুতরের খোপের ভিতরে জায়গা অনেক কম হয়ে যায়। এই কারণে আজকে কবুতরের খোপে যে বাচ্চাগুলো আছে উড়ন্ত হয়ে গেছে, ওই বাচ্চাগুলো নিয়ে এই খাঁচার ভিতরে দিয়ে দিব। এই খাঁচার ভিতরে দিয়ে দিব যাতে কবুতরগুলোর জায়গায় কোনো ঘাটতি না হয় আর যাতে হারিয়ে না যায়। কবুতরের এইসব নবীন বাচ্চাগুলো কিন্তু হারিয়ে যায়, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন যাতে নতুন নতুন বাচ্চা। আরও ব্রিডিং আপডেট আছে দেখেন, এই খোপের ভিতরে এই দেখতে পাচ্ছেন এই খোপের ভিতরেও এক জোড়া কবুতর বাচ্চা ফুটিয়েছে। এটা হয়তো কাছে যে দেখাতে পারতেছি না। এই খোপের ভিতরে এটা দেশি কবুতর আর গিরিবাজ কবুতরের ক্রস করা, এটাও বাচ্চা ফুটিয়েছে ওই খোপের ভিতরে। তো এটাই মূলত আজকের ব্রিডিং আপডেট। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নিত্য নতুন কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।